গোটা দেশের মধ্যে নজির তৈরি করতে চলেছে কলকাতা হাইকোর্ট, যা গোটা দেশের হাইকোর্টগুলোর পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। সুপ্রিম কোর্টেও এই ধরনের নজির নেই যা বাংলায় হতে চলেছে। বাংলায় স্কুল সার্ভিস কমিশন নবম, দশম, একাদশ, দ্বাদশ নিয়োগের পরীক্ষায় মোট 23 লক্ষ OMR sheet, 23 লক্ষ পরীক্ষার্থীর 23 লক্ষ OMR শিটের পুনর্মূল্যায়ন করানোর নির্দেশ দিতে পারে স্কুল সার্ভিস কমিশনেরকে কলকাতা হাইকোর্ট। স্কুল সার্ভিস কমিশনকে একাদশ, দ্বাদশ, নবম, দশমের 23 লক্ষ OMR sheet মূল্যায়নের নির্দেশ দিতে চলেছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। গতকালকের পর আজকেও স্পেশাল হিয়ারিংয়ে সুপ্রিম কোর্ট নির্দেশিত স্কুল সার্ভিস কমিশনের যে বেঞ্চ, কলকাতা হাইকোর্টের যে বেঞ্চ, যে বেঞ্চে দুজন অত্যন্ত অভিজ্ঞ বিচারপতি দেবাংশু বসাক, বিচারপতি সাব্বির রশিদি, এই দুই বিচারপতির যে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট তৈরি করে দিয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি নিয়োগ দুর্নীতি মামলায় যে স্পেশাল বেঞ্চ তৈরি করেছেন, সেই বেঞ্চের দুই বিচারপতি যে ইঙ্গিত দিয়েছেন তাতে কার্যত আকাশ ভেঙে পড়ার অবস্থা শাসক দলের। 23 লক্ষ OMR sheet একসঙ্গে মূল্যায়নের দায়িত্ব ফের স্কুল সার্ভিস কমিশনকে দিতে পারে কলকাতা হাইকোর্ট। এক কথায় বলা যায়, ওই 23 লক্ষ OMR শিটের পুনর্মূল্যায়নের নির্দেশ দিতে পারে কলকাতা হাইকোর্ট। তাহলে কত হাজার চাকরি বাতিল হবে সেটা এখন শুধুমাত্র অনুমানের অপেক্ষা। কত হাজার চাকরি বাতিল হতে পারে, যার জেরে ভেঙে পড়তে পারে শিক্ষা ব্যবস্থা। স্কুল সার্ভিস কমিশন ভুরি ভুরি নিয়োগ দুর্নীতিতে জড়িত। স্কুল সার্ভিস কমিশন টাকার বিনিময়ে অযোগ্যদের নিয়োগ দিয়েছে, পচা আপেল পচা আলু স্কুলে ভর্তি করে রেখেছে, যার ফলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার মুখে, এমনটাই পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চের। আর এবার 23 লক্ষ OMR sheet একসঙ্গে পুনর্মূল্যায়নের নির্দেশ দেওয়ার ফলেই বা যে নির্দেশ তারা দিতে চলেছে তাতে ভেঙে পড়তে পারে সকলেই। রাজ্যের কাছেও বিরাট বড় ধাক্কা। 23 লক্ষ OMR sheet একসঙ্গে পুনর্মূল্যায়ন হলে অনেক কিছুই বেরিয়ে আসতে পারে, আরও কয়েক হাজার চাকরি বাতিল হতে পারে। সেক্ষেত্রে 23 লক্ষ OMR sheet পুনর্মূল্যায়নে যদি বিস্তর গরমিল দেখা যায়, তাহলে সেখান থেকে পুরো নিয়োগ প্রক্রিয়া, এমনকি আংশিক নিয়োগ প্রক্রিয়াও বাতিল করা হতে পারে। দুটো অপশানই খোলা রয়েছে আদালতের কাছে, সেটা বিচারপতি দেবাংশু বসাক আরও একবার জানিয়ে দিয়েছেন রাজ্যের তথা স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে।